অনেক দিন থেকে রনকের সাথে কথা বলা হয়নি, দেখি একবার ওকে ফোন দিয়ে। ফোন দিয়ে ওকে ডাকি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি খবর, কোথায় আছিস নাকি?
এই তো বাড়িতে আছি।
ও বাড়িতে?
হ্যাঁ, কেন নাকি?
ও ভাবলাম যে অনেক দিন থেকে কথা হয় নাই, দেখা হয় নাই। তো আয় আমাদের বাড়ির পেছনে, এই যে পুকুরের পাশে।
আচ্ছা, আসছি তাহলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এখানে আছি। আচ্ছা,
দেখি চুরি টুরি করা যায় কিনা। এতে পেয়েছি তো হবে এখন তোর।
কি ব্যাপার এত দেরি হচ্ছে কেন রনকের?
এই মোবাইলটা পাইলে তো হেভি হবে, হেভি সুন্দর যে। পিছন পিছন দেখি তো কোনটা যায়। বুঝে নিলে নাকি?
কি ব্যাপার, এ লোক আমাকে ফলো করছে কেন? যে বাদ দি, এটা দেখা লাভ নাই।
বেঁচে গেছি বেঁচে গেছি, বুঝতে পারিনি।
কই এখন আইলো না?
আরে কি খবর?
আরে তোর কথা এখনই বলছিলাম, এখন আসলো না, দেরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটু দেরি হয়ে গেছে। ফোনটা ফোন কিনলাম।
শুনছি যে গাড়ি কিনছিস নাকি?
গাড়ি টাড়ি কেনার অত টাকা নেই, ফোন পেয়েছি তো দশ হাজার টাকা দিয়ে কিনলাম।
ও ফোনটা তো হেভি।
সমস্যা নাই, আমরা গল্প করবো। অনেকদিন পর আসলাম, গল্প করতাম।
হ্যাঁ
ফোনটা যেভাবে হোক নিতেই হবে।
হ্যাঁ, তো এই যেটা বলছিলাম যে আসলে ইসলামটা ফোর্সের হয়ে গেছে। ওই যে ওখানে দেখ, পাখিটা কত সুন্দর।
তাই তো, হেভি পাখি যে।
তাই তো
এরকম পাখি তো এখানে থাকা উচিত না।
হেভি ফোন মেরে দিয়েছিস, দশ হাজার টাকা পেয়ে যাবো।
এলে এটা কি?
ফোনটা তো এখন কিছু একটা করতে হবে, দিলেও তো ঘুরিয়ে কিছু দিতে পারে, তাইলে ঘুরিয়ে দিতে হবে, কিছু দেয় দেখি চাই
वाह क्या सीन है।
কি করা যায়। ফোনে তো দেই ছবি তুলো এটা।
আচ্ছা চল। হ্যাঁ ফোন ফোন এখানে রাখলেন না?
ফোন নাই মানে?
না আমি তো ফোন এখানে রাখলাম।
ভাই এটা কি আপনার ফোন? এটা
रुको जरा, सबर करो।
হ্যাঁ ভাই, এটা তো আমার ফোন, আপনি পাইলেন কোথায়?
চোর চুরি করে নিয়ে যাচ্ছিল, পরে আমি দেখলাম, পরে আমি নিয়ে আসলাম।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমার ফোনটা ফেরত দেওয়ার জন্য।
ভাই কিছু টিপস দিবেন না ভাই ফোনটা?
হ্যাঁ টিপস অবশ্যই দেবো আপনাকে, আপনার মানে জন্য উপহার আছে একটা আমার।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আচ্ছা ভাই, আপনার জন্য যে দশ টাকা টিপস দিলাম, চকলেট খেয়ে নিন। ও দশ টাকা তো আপনি খেয়ে নিচ্ছেন, ঠিক আছে তাহলে আমি দেখি আর আরও দশ টাকা ধরেন, টোটাল বিশ টাকা দিলাম।
আচ্ছা একটা ই সেভেন আপ পাই দিবে, ঠান্ডা খেয়ে দিবি।
ঠিক আছে, একটা সেভেন আপ পেয়ে দিলাম, ঠান্ডা খেতে পারেন গরমের দিন, তাই না? ঠিক আছে দিলাম আমার পক্ষ থেকে।
অতিরিক্ত গরম, ঠান্ডা খেয়ে দিবে। বিশ টাকা তো মানুষ ফকিরকেও দেয়, ফকিরকেও মানুষ বিশ টাকা দেয়, লাগবে না আপনার টাকা। আপনার ফোন একটা চোরে চুরি করে নিয়ে যেছিল, আমি নিয়ে আসলাম, এটা আমার অপরাধ।
কি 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 আরেকবার বলুন কি?
আপনার ফোন একটা চোরে চুরি করে নিয়ে যেছিল, আমি নিয়ে আসলাম, এটা আমার অপরাধ।
চোর তো চুরি করে নিনি, চোর তো তুই।
মানে আমি কিভাবে চুরি করলাম?
তুমি কিভাবে চুরি করলে? প্রথম কথা পয়েন্ট নাম্বার এক, তুই জানলি কিভাবে যে ফোনটা আমার? পয়েন্ট নাম্বার দুই, তোর হাতে গামছা। হুম, এই গামছা কিন্তু আমি আগেও দেখেছিলাম, তুই আমাকে ওখান থেকে ফলো করছিল আসার সময়। দুই নাম্বার। হুম, আর তিন নাম্বার পয়েন্ট, আমি কিভাবে চোর হলাম, মানে তুই তো জানলি কিভাবে যে ফোনটা যে চুরি হয়েছে, এটা জানলি কিভাবে? আর এটা আমার ধর।